আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে মোমবাতি হাতে মিছিল করেছেন সিনিয়র চিকিৎসকরা। সোমবার আটই সেপ্টেম্বর গ্লোবাল প্রোটেস্টের অংশ হিসেবে এনআরএস মেডিকেল কলেজের সামনে অভয়ার ন্যায় বিচার সহ সমস্ত ধরনের নারী নির্যাতনের বিরুদ্ধে এক প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচি নেওয়া হয়। এই কর্মসূচিতে বিভিন্ন নাগরিকরা গান, কবিতা, পথনাটক পরিবেশন করেছেন। সভা পরিচালনা করেন কুহু দাস। বক্তব্য রাখেন Voice of Abhaya Voice of ওমেনের সম্পাদক doctor Biplab Chandra, sister Bhaswati Mukherjee, doctor Sajal Biswas সহ অন্যান্যরা। এরপর মোমবাতি মিছিল এনআরএস কলেজ থেকে মৌলালী হয়ে প্রাচী সিনেমা হলের সামনে শেষ হয়। মৌলালী মোড়ে কিছু সময়ের জন্য মানববন্ধন করা হয়। এই কর্মসূচি থেকে আগামী উনিশে সেপ্টেম্বর সিবিআই দপ্তর অভিযান ঘোষণা করা হয়।